S I R notice পেয়েছি, হিয়ারিংয়ে ডেকেছে। আজকে আমাদের ওল্ড মালদা বিডিও অফিসে এসেছি, তো কাগজ দেখতে চেয়েছে, কাগজ দেখাবো, কোনো চাপ নেই, কাগজ আমাদের আছে।
এবারে S I R এর শুনানি নোটিশ পেলেন তৃণমূলের ভাইস চেয়ারম্যান। শুনানির ডাক পেয়ে মঙ্গলবার নোটিশ হাতে শুনানিতে অংশগ্রহণ করলেন তৃণমূল পরিচালিত পুরাতন মালদা পৌরসভার ভাইস চেয়ারম্যান সফিকুল ইসলাম। উল্লেখ্য, সম্প্রতি মালদার হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন লজিক্যাল ডিসক্রিপেন্সিতে S I R এর শুনানির জন্য ডাক পান। যদিও এদিন শুনানিতে উপস্থিত হয়ে এদিন নির্বাচন কমিশনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। তার কাছে বৈধ কাগজপত্র রয়েছে, সেই কাগজ দেখাতেও প্রস্তুত আছেন। তবে অপরিকল্পিতভাবে এই S I R এর জন্য মানুষের হয়রানির অভিযোগ তুলেছেন সফিকুল ইসলাম।
S I R notice পেয়েছি, হিয়ারিংয়ে ডেকেছে। আজকে আমাদের ওল্ড মালদা বিডিও অফিসে এসেছি, তো কাগজ দেখতে চেয়েছে, কাগজ দেখাবো, কোনো চাপ নেই, কাগজ আমাদের আছে। শুধু তো আমাদের বিষয় নাই, এখানে বহু অসুস্থ মানুষ, বয়স্ক মানুষ, বহু মানুষ যারা মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, আজকে যারা হিয়ারিংয়ে এসেছে বা প্রতিদিন যারা আসছে, তারা সারাদিন কোথাও কাজ করলে দিনের মজুরি চারশো পাঁচশো টাকা পায়, নিজের কাজ বন্ধ করে আজকে এসেছে। তো ওরা হয়রানি করবে, আমরা লাইনে দাঁড়িয়ে থাকবো, সেখানে কোথাও কোনো অসুবিধা নেই। অনেকগুলো মন্ত্রী তাজামুল হোসেন থেকে শুরু করে অনেক এমএলএ, অনেক কাউন্সিলর, অনেক প্রধান, অনেক উপপ্রধান, অনেক পঞ্চায়েত সমিতির সভাপতি, অনেক পঞ্চায়েত সমিতির মেম্বার, অনেক তৃণমূলের লিডারদেরকে, যারা তৃণমূল করে সবাইকে তো ডাকছে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ doctor Barun Dutta, M D D N B. এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four triple seven eight double five zero nine এবং seven four triple seven eight double five one two এই নম্বরে।